এরপর আরো এক শ্রেণীর মানুষের ছবি আজ আপনাদেরকে দেখাবো। তারা আমাদের সব থেকে প্রয়োজনীয় কিছু সমাজের কথা বলছি, কারণ কৃষক সমাজ, যারা ধান না পুতলে, যারা চাল ঘরে না তুললে আমার আপনার ঘর অব্দি ভাত আসবে না, তাদের কাছে এক রামে রক্ষে নেই সুগ্রীব দোসর হয়ে দাঁড়িয়েছে। কেন বলছি? কারণ প্রাথমিকভাবে যা টেম্পারেচার, অর্থাৎ যা তাপ, প্রবল তাপপ্রবাহ, লু বইছে বিস্তীর্ণ এলাকায়, সেখানে দাঁড়িয়ে যার কোপ, অর্থাৎ প্রকৃত যদি রুষ্ট হয়, প্রকৃতি যদি রুষ্ট হয়, তাহলে যেভাবে চাষ জমি খা খা করে, সেরকমই দুটো ছবি দেখাচ্ছি। একটা কাটোয়ায়, যেখানে পাট থেকে শুরু করে তিল চাষের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে কৃষকদের, আর অন্যদিকে বাগদা, যেখানে নদী শুকিয়ে গিয়েছে, জল দেখা যাচ্ছে না, মৎস্যজীবী এবং কৃষক তাদের মাথায় হাত পড়েছে। একদিকে যখন প্রখর দাবদাহের ছবি সামনে আসছে, তখন অন্যদিকে অর্থাৎ এই কৃষকদের কাছে গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে প্রমোটার রাজ। কেন বলছি? কারণ এক্ষেত্রেও সেই একই অভিযোগ, জমির দলিল জাল করা হয়েছে, আর সেই জাল জমির দলিল হাতে নিয়ে বিঘের পর বিঘে জমি বিক্রি করে দেওয়া হয়েছে, আর তাতেই কৃষকদের মাথায় হাত পড়েছে। অর্থাৎ একদিকে প্রকৃতি রুষ্ট হচ্ছেন, আর একদিকে স্বাস্থ্য স্বার্থ সমস্ত কিছু চরিতার্থ করবার জন্য এক শ্রেণীর মানুষ, অর্থাৎ এই প্রমোটার রাজ, যে প্রমোটিং এর থাবায় বিস্তীর্ণ এলাকা, বিস্তীর্ণ এলাকার বিঘের পর বিঘে জমি প্রমোটারদের কবরে চলে গিয়েছে। তাই তারা না পারছেন চাষ করতে, না পারছেন ফসল ফলাতে, না পারছেন জীবিকা নির্বাহ করতে। তবে তার আগে অর্থাৎ সেই ছবিটা একবার আপনাদেরকে দেখাই, কারণ রীতিমতো সোনারপুর বারুইপুরে মিছিল করে জমি জবরদখলের যে বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছেন, যে অভিযোগ সামনে এসেছে সেই ছবিগুলো রয়েছে। অর্থাৎ একের পর এক ঘটনায় এই কৃষক সমাজ তারা অবহেলিত হচ্ছেন। তারা কেউ শস্যের বীমা হয়তো পানই না, কারোর নামই নেই এলাকায়। এই সমস্ত কিছুর পরেও বাগদা থেকে, অর্থাৎ যেখানে প্রকৃতি রুষ্ট হওয়ায় কৃষকদের মাথায় দুশ্চিন্তার হাত, কি প্রতিক্রিয়া বাগদার কৃষকদের শোনাবো।
তো কিন্তু চাষে আমাদের অসুবিধা হতো না, কিন্তু চ্যান ট্যান সবই করতাম, জল থাকতো। কিন্তু এখন জল নেই, আমাদের চাষের দিকটা আমাদের খুব অসুবিধা। মানে চাষি আমরা, আমাদের একবার মানে মেরুদণ্ড ভেঙে যাচ্ছে। কিন্তু যাতে জলের সুব্যবস্থা আমরা পাই, আমাদের এটা একটা ব্যবস্থা করা উচিত। কারণ কিন্তু পার্টির কাছে যাচ্ছে আসছে, ওরা আসছে দেখছে, ওদের কোনো কিচ্ছু করছে না, ওরা কিছুই করে না। ওরা আসে ভোট নিতে, ওরা আসে ভোট নিতে, ভোট দাও আমরা দেখছি, যে ভোট দেওয়া যায় পাশ হয়ে যায়, তখন যার যার মতো গিয়ে গদির দিকে বসে থাকে।
অবস্থা আমাদের তো সবারই অসুবিধা হচ্ছে, এর জন্য আর আমরা কি বলতে চাই, আমাদের তো রাগ হচ্ছে, রাগ হয়েও আমরা কিছু করার নেই কো। এছাড়া আমাদের কিছু বলার নেই, যাতে হয় সেই ব্যবস্থাটা যাতে করা যায় সেই জিনিসটা আমরা চাচ্ছি।
এরই পাশাপাশি যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সোনারপুর বারুইপুরে এই জমি বাঁচাও কমিটি তারা রীতিমতো বিক্ষোভ আন্দোলন করেছেন এবং তাদের 400 বিঘা কৃষি জমি ফিরিয়ে দেওয়া না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও তারা দিয়েছেন। কি বলছেন শুনুন।
আগের যে বিক্ষোভ করেছিলাম, তারপরে যে আমাদের যে কর্মসূচি ছিল, যে আমাদের বিক্ষোভ দেখে হয়তো প্রশাসন কিছু
আমরা বহু জায়গা গেছি, আগে ভাঙচুর করেছি, ইরাজুল সর্দারের যে স্বর্ণভূমির প্রজেক্ট ভাঙচুর করেছি। প্রশাসন এবং আমাদের আইও ইনভেস্টিগেশন অফিসার আমাদের আশ্বাস দিয়েছিলেন ইরাজুলকে দিয়ে পাহাড় নামায় ক্যান্সেল করব এবং জমি ফেরত দেবো, কিন্তু উনি শুধু খেলা খেলছেন। আইও সাহেব কত টাকা নিয়েছেন জানি না, এখানকার নেতারা কত টাকা নিয়েছেন জানি না, নেতাদের আজ আইও কোনো কাজ করছেন না। তাই আমাদের দাবি, আমরা ভোট বয়কটের পক্ষে হাঁটবো এবং আমাদের কর্মসূচি, আগামী কর্মসূচি পঞ্চায়েত ঘেরা হবে, তারপর বিএলওর ঘেরা হবে।